এবার মমতা আরও টাইট, আজ রাতের ঘটনাতেই ঘুম উঠবে তৃণমূলের। সম্প্রতি নরেন্দ্র মোদী আলিপুর দুয়ারের সভা থেকে তৃণমূলকে যে ভাষায় আক্রমণ করেছেন, তাতে রীতিমতো জ্বলে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বুঝতে পারছেন যে এবার বিজেপি উঠে পড়ে লেগেছে বাংলা দখল করার জন্য। আর তার সরকার যে সমস্ত কাণ্ড কলাপ পশ্চিমবঙ্গে করছে, তাতে মানুষের ভরসা নেই। আর নরেন্দ্র মোদীর পর আজ রাজ্যে যিনি আসতে চলেছেন, তিনিই তৃণমূল সরকারের কাছে কার্যত সবথেকে বড় ভয়ের কারণ বলেই দাবি করেন বিশেষজ্ঞরা। জানা গিয়েছে, বহু প্রতীক্ষার পর আজ রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার ক্ষুরধার মস্তিষ্ক তৃণমূলকে প্রতি মুহূর্তে চিন্তায় রাখছে। তৃণমূলের মধ্যেও চর্চা শুরু হয়েছে যে অমিত শাহ রাজ্যে এসে বিজেপির সাংগঠনিক বৈঠকে কি বার্তা দেবেন, এমন কোনো কৌশল হয়তো তিনি বের করে দেবেন, যাতে তৃণমূলকে মোক্ষম উপায়ে কাবু করতে পারে বঙ্গ বিজেপি। তাই অমিত শাহের এই সফর তৃণমূলের কাছে অত্যন্ত চিন্তার কারণ বলেই মনে করা হচ্ছে। মূলত আজ রাত সাড়ে নটায় কলকাতা বিমানবন্দরে পা রাখবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তারপর এই একটি হোটেলে রাত্রি বাস করার কথা। আর আগামীকাল জামাইষষ্ঠীর দিন বঙ্গ বিজেপির ফুল টিমকে নিয়ে একটি সাংগঠনিক বৈঠক করতে পারেন তিনি। আর এই বৈঠকেই তিনি বেঁধে দিতে পারেন আগামী ছাব্বিশের রণকৌশল। বিশেষজ্ঞরা বলছেন, তৃণমূল এই রাজ্যে যে সমস্ত কীর্তিকলাপ করছে, তাতে বঙ্গ বিজেপির কাছে অনেক ইস্যু আছে তৃণমূলকে চাপে রাখার মতো। তবে সেই সমস্ত ইস্যু রাজনৈতিক ময়দানে কি করে কাজে লাগাতে হবে, তার জন্যই বড় পরামর্শ দিতে পারেন অমিত শাহ। তাই অমিত শাহের এই সফর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের কাছে অত্যন্ত চিন্তার কারণ। কারণ এই অমিত শাহকে বিজেপির সর্বভারতীয় চাণক্য বলা হয়। ফলে তার বঙ্গ সফর এবং আগামী ছাব্বিশের আগে তার রণকৌশল ফর্মুলা তৃণমূলকে ক্ষমতা থেকে উৎখাত করার জন্য কতটা কার্যকরী ভূমিকা পালন করে এবং সেই মতো তাকে কতটা কাজে লাগাতে পারে বঙ্গ বিজেপি, সেদিকেই নজর থাকবে গোটা রাজনৈতিক মহলের।